প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ে প্রথম অধ্যায়ের সেশন পাঁচ এবং ছয় নিয়ে আলোচনা করব। তো দেখো, সেশন পাঁচ ছয় এল বলা আছে তোমার দলের সবাই মিলে সমস্যার সমাধানটি উপস্থাপন করি। অর্থাৎ স্কুলের বন্ধুবান্ধব অথবা স্কুলের মানুষদের সামনে আমাদের কি যে আমরা সমস্যাটা নিলাম এবং সমস্যার জন্য কোন কোন সমাধানগুলো আমরা পেয়েছি তার একটি উপস্থাপনা তৈরি করে সকলের সামনে উপস্থাপন করতে হবে। আমরা আমাদের লক্ষ্যের প্রায় কাছাকাছি চলে এসেছি। আমরা সমস্যার সমাধান করে ফেলেছি উপযুক্ত তথ্যের মাধ্যমে। আমাদের লক্ষ্য হচ্ছে এই সমস্যাটি নিয়ে আমাদের আশেপাশের মানুষদের সচেতন করা। তবে এর আগে আমরা নিজেদের সামনে আমাদের সমস্যাটি উপস্থাপন করব, যেন নিজেরা নিজেদের কাজের প্রশংসা করতে পারি এবং কোনো ভুল থাকলে সেটিও শুধরে নিতে পারি। আজ এবং আগামী সেশনে মিলিয়ে আমরা দলীয়ভাবে শ্রেণীকক্ষে আমাদের বিষয়টি উপস্থাপন করব। শ্রেণীকক্ষে যদি দলের সংখ্যা কম হয় তাহলে একদিনের মধ্যে উপস্থাপনার কাজটি সম্পূর্ণ হয়ে যেতে পারে। উপস্থাপনার সময়ে যে বিষয়গুলো লক্ষ্য রাখব, আজকের সেশনে আমরা প্রতিটি দল প্রতিটি দলকে মূল্যায়ন করব। অর্থাৎ তোমরা মূল্যায়ন করবে তোমাদের পরবর্তী দলগুলো কীরকম পারফর্ম করতেছে। আমাদের শিক্ষকের কাছে একটি মূল্যায়ন ছক আছে, সেটি শিক্ষকের কাছ থেকে নিয়ে নেব। প্রতিটি দলের জন্য একটি ছক পূরণ করব। আমরা যদি শ্রেণীকক্ষে পাঁচটি দল হয়ে থাকি তবে প্রত্যেকটি দল অন্য চারটি দলকে মূল্যায়ন করব। মূল্যায়ন ছকের উপর যে দলটি মূল্যায়ন করছি সে দলের নাম লিখব। দলের সবাই যেন উপস্থাপন করার সুযোগ পায় তা নিশ্চিত করব। আমাদের বন্ধুদের মধ্যে কেউ যদি উপস্থাপন করতে লজ্জা পায় কিংবা উপস্থাপন করতে গিয়ে কোনো ভুল কথা বা ভুল উচ্চারণ করে থাকে, তাকে নিয়ে হাসি ঠাট্টা করব না। মনে রাখবো, শ্রেণীকক্ষে ঠিক বা ভুল বলে কিছু নেই। ভুল যদি হয়েই থাকে আমরা নিজেরা নিজেদের সহায়তা করব ভুল শুধরে নেওয়ার জন্য। আগামী সেশনের প্রস্তুতি, দেখো এর পরের যে সেশন সেই সেশনের প্রস্তুতির জন্য বলা হয়েছে। আমরা আমাদের নির্ধারিত সমস্যার সমাধান বের করে তা উপস্থাপন করছি। এতে করে আমাদের কারো কারো ক্ষেত্রে যে ভুলগুলো ছিল সেটিও ঠিক করে ফেলেছি। আমরা যে সমস্যার সমাধান বের করেছি আরও অনেকে হয়তো সেই সমস্যাগুলোর সম্মুখীন হয়েছে। তাহলে আমাদের দায়িত্ব হবে আমাদের সমস্যাটি অন্যদেরকে জানানো, এতে তারাও ভবিষ্যতে সমস্যার সমাধান করতে পারবে। আগামী সেশনে আমরা ঠিক করে নিয়ে আসব আমরা কিভাবে আমাদের আশেপাশের মানুষ, বন্ধুবান্ধব, বিদ্যালয়ের বড় ভাই বোন কিংবা পরিবার ও আত্মীয় স্বজনকে সমস্যাটি জানাতে চাই এবং তাদের সচেতন করতে চাই। আমরা সুন্দর সচেতনতামূলক পোস্টার বানাতে পারি, ছড়াগান বানাতে পারি, কার্টুন, কমিক্স আঁকতে পারি, গল্প লিখতে পারি। আমরা এক একটি দল এক এক রকমের সচেতনতামূলক উপকরণ আগামী সেশনে চূড়ান্ত করব।
তাই কাজ আমরা দলীয়ভাবে ঠিক করে নেব আমরা কেমন উপকরণ বানাতে চাই এবং নিজের মধ্যে ভাগ কাজ ভাগ করে নেব। আগামী সেশনের আগে আমাদের উপকরণ অনেকটা তৈরি হয়ে যেতে হবে। শ্রেণীকক্ষে এসে সবাই মিলে শিক্ষকের মতামত নিয়ে উপকরণটি চূড়ান্ত করব। তো পরবর্তী সেশনটায় তোমাদেরকে বলা হয়েছে যে তোমরা হচ্ছে উপস্থাপনার কাজটা করবা এবং এর জন্য তোমাদের যে উপকরণগুলো লাগবে তার কাজ তোমরা দলীয়ভাবে ভাগ করে নেবা। তো আজকের সেশন হচ্ছে এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও, সেখানে তোমরা শিক্ষা রিলেটেড তোমাদের নতুন কারিকুলাম রিলেটেড অনেক ভিডিও তথ্য পাবে, অবশ্যই জয়েন হও।